হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের মধ্যে কেমিস্ট্রি আমরা সকলেই জানি। এই মুহূর্তে প্রচণ্ড ঝাড়ির মুখে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের কাছে। তার একটাই কারণ, আমরা সকলেই জানি যে অপু বিশ্বাস 17 জনের সঙ্গে নিজেও মামলা খেয়েছেন। আসলে অপু বিশ্বাসের দোষ নেই। সুপারস্টার শাকিব খান বললেন, কি দরকার ছিল তোমার, কেন তোমাকে নেত্রী হতে হবে, কেন তোমাকে সংরক্ষিত আসন চাইতে হবে, তুমি এত কাজে ব্যস্ত, এত কিছু মানে নিজের ফিটনেস, নিজের সিনেমা, নিজের জগৎ, সেগুলো রেখে তুমি একদম দেশ ই করতে গেছো। তুমি তো দেশের একটা কাজ করছো, তুমি যে একজন অভিনেত্রী, তোমার যে কাজ, সেই কাজের মধ্যেই তো তুমি দেশের কথা সারা পৃথিবীর কাছে তুলে ধরছো। এর চাইতে বড় আর কি হতে পারে? এরপরে কি দরকার ছিল তোমার এই ফাইল জমা দেওয়ার জন্যে? এবার অপু বিশ্বাস বললেন, দেখো আমি মানুষকে ভালোবাসি, মানুষের জন্য কাজ করতে ভালোবাসি। তুমি তো জানো যে আমার যখন থেকে আমি ইনকাম করা শুরু করছি তখন থেকেই গরিব, অসহায়, দরিদ্র মানুষের পাশে থাকি এবং নারীদের জন্য কিছু করতে চাই, শিশুদের জন্য কিছু করতে চাই। শিশুদের আমি কত ভালোবাসি। তো যেহেতু বাংলাদেশে সংরক্ষিত নারী আসন আছে এবং আমি একজন নায়িকা হিসেবে আমাকে মানুষ চেনে, তো আমি কিছু কাজ আরেকটু ভালো করতে পারতাম হয়তো বা, আমি সেটা ভেবেছি। আর ওটা যদি আমার অন্যায় হয়ে থাকে, আমার কিছু বলার নেই, কারণ দেশের মানুষ তো জানে যে আমি কোনো অন্যায় করিনি এবং মামলা যাই হোক না কেন আমি নিশ্চয়ই সেখান থেকেও প্রমাণ করে আসতে পারবো যে আমি কোনো সরাসরি আমি কোনো অন্যায়ের সাথে জড়িত না। হ্যাঁ, আমি চেয়েছিলাম যে কোনো একটা সরকারের পক্ষ থেকে আমি যদি নমিনেটেড হই তাহলে দেশের জন্য কিছু করব। এইটা যদি আমার জন্য অন্যায় হয়ে থাকে আমি অবশ্যই দেশবাসীর কাছে, দেশবাসীকে সাথে নিয়ে ক্ষমা চাইবো, কারণ আমার তো কিন্তু তারপরেও যেটা তুমি জানো যে আমি কিন্তু দেশের মানুষের সঙ্গে ছিলাম, বাচ্চাদের সঙ্গে ছিলাম, তাদের যখন সমস্যা হচ্ছিল আমি তাদের পাশে দাঁড়িয়েছি, তাদেরকে রান্না করে খাইয়েছি, তাদের সাপোর্ট করেছি এবং তাদের জন্য কষ্ট পেয়েছি। আমার সেই সময় ফেসবুক পোস্টগুলো দেখলেও কিন্তু তোমরা সেটা দেখতে পারবে। বাংলাদেশে যখন বন্যা হয়, যখন করোনা হলো, যখন একটা খারাপ সময় আসে, আমি সবসময় শিশুদের সাথে, নারীদের সাথে, বয়স্কদের সাথে থাকি। এটা তো দেশের মানুষ সকলেই জানে। সুতরাং এই মামলা নিয়ে আমি ভীত নই। তুমি আমাকে এইভাবে কেন বকা দিচ্ছ? শাকিব খান বললেন, তুমি কি জানো পরিবারের প্রত্যেকটা মানুষ তোমাকে নিয়ে এখন টেনশনে আছে, বিশেষ করে আমার বাবা মা, তারা বুড়ো হয়ে গেছে। তারা আমি যদি বলি যে তোমাকে আমার চাইতে বেশি ভালোবাসে, এটা কি আমার কম বলা হবে? এবার অপু বিশ্বাস বললেন, সেটা তো আমি জানি। ওদিকে আবরাম খান জয়, সেও তোমার এই কথা শুনে কতটা অ্যাফ্রেড, একটা ছোট বাচ্চা, সে আমাকে কেঁদে কেঁদে বলছিল, পাপা মামা আমার খুব ভয় করছে, মমকে কি পুলিশ ধরে নিয়ে যাবে? তো এই যে ছোট মানুষটা এই যে টেনশনটা করছে, এটাকে তুমি কি হিসেবে দেখতে চাও অপু? এবার অপু বিশ্বাস বললেন, তুমি আমার পাশে থাকলে আমি সব যুদ্ধ জয় করতে পারবো, এটা এমন কিছু নয়, আমি কিছু করিনি। হ্যাঁ, সবার সঙ্গে আমার নাম এসেছে, একটা মানুষের একটা দেশ কাজ করতে গেলে একটা দেশের গভর্নমেন্ট, যেমন ধরো এখন আমরা যা কাজ করব, এখন অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট আছেন, এখন ডক্টর ইউনূসের সঙ্গে গেলেই কি আমাদেরকে কি পুলিশ ধরে নিয়ে যাবে? এটা কি কোনো কথা হতে পারে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।